আপনারা প্রকৃতিতে প্রায়ই দেখে থাকবেন সাপ আর বেজির নাটকীয় লড়াই। এই লড়াইয়ে কে বাই জয়ী হয়? বেজি কেন সাপ দেখলে আক্রমণাত্মক হয়ে যায়? এর পেছনে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জৈবিক, আচরণগত ও রক্ষার কৌশলগত কারণ। এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। বেজি বনাম সাপের লড়াইয়ে সাধারণত বেজি জয়ী হয়। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। বেজি অত্যন্ত চটপটে ও দ্রুত, সাপের কামড় এড়িয়ে দ্রুত আক্রমণ করতে পারে। কিছু প্রজাতির বেজির শরীরে সাপের বিষের বিরুদ্ধে বিশেষ ধরনের প্রতিরোধ ক্ষমতা রয়েছে। বেজির শরীরে অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরে এমন বিশেষ ধরনের একটি অ্যামিনো অ্যাসিড রয়েছে যা সাপের বিষের প্রভাবকে কমিয়ে দেয়, যার ফলে সাপের কামড়েও বেজির তেমন কিছু হয় না। বেজি খুবই সাহসী এবং অভিজ্ঞ শিকারী, সাপকে ভয় না পেয়ে সুযোগ বুঝে ঘাড়ে বা মাথায় কামড় দিয়ে হত্যা করে। তবে সবসময় বেজি জিতবে এমন কথা নয়। যদি সাপ দ্রুত কামড়াতে পারে বা যদি বেজি দুর্বল হয়ে যায় তাহলে সাপও জিততে পারে। তবুও বেশিরভাগ ক্ষেত্রে বেজি জয়ী হয়। এখন আসুন বেজি কেন সাপ দেখলে আক্রমণাত্মক হয়ে যায়? সাপ বেজির কি এমন পাকা দানে মই দিয়েছে দেখা মাত্রই তাকে আক্রমণ করে? চলুন এই বিষয়টি জেনে আসি। তার প্রথম কারণ হলো বেজি প্রাকৃতিক শিকারী প্রাণী এবং সাপ তার খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া সাপ উচ্চ প্রোটিন সমৃদ্ধ প্রাণী, তাই সাপ দেখলে বেজি মনে করে এটি তার সম্ভাব্য শিকার, ফলে সে আক্রমণ করতে এগিয়ে যায়। দ্বিতীয়ত, বেজি স্বভাবতই খুবই সাহসী এবং তীক্ষ্ণ প্রতিক্রিয়া সম্পন্ন প্রাণী। তার স্বভাবই এমন যে সে বিপজ্জনক প্রাণীর সম্মুখীন হলেও সে পিছু হটে না। বেজির এই স্বভাব তাকে অনেকটা আগে আক্রমণ করে পরে দেখো এমন মানসিকতা দেয়। তৃতীয়ত, বেজির শরীরের কিছু নিউরোরিসেপ্টর এমনভাবে গঠিত যে যে সাপের বিষ, বিশেষ করে কুবরা সাপের বিষ পুরোপুরি কার্যকর হতে পারে না। ফলে বেজির আত্মবিশ্বাস জন্মায় যে সে সাপকে পরাজিত করতে পারবে। চতুর্থত একটি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, যাকে বলা হয় নিউরোলজিক্যাল রিফ্লেক্স। বেজির দৃষ্টি, প্রতিক্রিয়া ও গতি এতটাই তীক্ষ্ণ যে সে সাপের দ্রুত ছোবল থেকেও নিজেকে রক্ষা করতে পারে। ফলে সে আত্মবিশ্বাসী হয়ে ওঠে যে সাপ তাকে কিছু করতে পারবে না। তাছাড়া বেজির শরীর ঘনলোমাবৃত, যার ফলে সাপের দাঁত বেজির শরীরের গভীরে ঢুকতে পারে না। এটিও বেজিকে আত্মবিশ্বাস জন্মায়। পঞ্চম কারণ হলো, সাপ যদি বেজির বাসস্থান বা বাচ্চার কাছাকাছি চলে আসে তখন বেজি মনে করে তার সরাসরি হুমকি এসেছে, তখন সে আক্রমণ করতে পারে। তবে আমরা সংক্ষেপে বলতে গেলে সাপ আর বেজির লড়াইয়ে বেশিরভাগ ক্ষেত্রে বেজি জয়ী হয়, কিছু কিছু ক্ষেত্রে সাপও জয়ী হতে পারে। আর বেজি সাপ দেখলে আক্রমণাত্মক হয়ে যাওয়ার মূল কারণ হলো এটি তার খাদ্য, নিরাপত্তা ও সাহসী স্বভাবের মিলিত প্রতিফলন। এই আচরণ তার টিকে থাকার কৌশলের একটি অংশ। এই জন্যই বেজি সাপ দেখলে আক্রমণাত্মক হয়ে যায়।